মনিটর, সোজা টেক, এইসবের আবার মানে কি?
টেক কর, টেক কর, টেক কর।
তিতির, তুমি ওই সোফার পাশে যাও, আর তুলিকা দি আপনি পজিশন নিন।
কি হলো? যাও যাও।
ও হ্যাঁ।
মেকআপ।
দেখি মা।
বলছি যোগুদা, এখানে কোনো রিহার্সাল হয় না?
শুনলে না, সোজা টেক হবে, মানে শুটিং করবে। তুমি একদম চিন্তা করবে না, খুব ভালো হবে, টেনশন করো না, কেমন?
Silence.
Ready ready ready.
Lights. Camera. Roll.
Yes, rolling. Jayati, scene 5, shot 1, take 1.
Action.
ছেলেদের সঙ্গে না পড়লে তো যদি তোকে যদি অন্ধকারে থাকতে হয় তবে থাকতেই অন্ধকারে, দরকার নেই আলোর পথে যাওয়ার।
Cut cut cut. কি হলো তিতির?
সরি সরি, আমি আসলে বুঝতে পারিনি, হঠাৎ করে উনি হাতটা ধরলেন তো, এটা তো স্ক্রিপ্টে ছিল না, তাই আমি ঠিক বুঝতে পারিনি।
আরে ঠিক আছে ঠিক আছে, তুমি ঘাবড়িও না। আরে হাতটা ধরলে ইমোশনটা একটু বাড়ে। তুমি একটা কাজ করো, তুমি তুলিকাতির সংলাপ শেষ হয়ে যাবার পর তুমি তোমার সংলাপটা বলো, কেমন?
হ্যাঁ ঠিক আছে,
চলো আবার যাবো। Silence. Roll.
Rolling. Jayati, scene 5, shot 1, take 2.
Action.
ছেলেদের সঙ্গে না পড়লে তো যদি আলোর পথে না যাওয়া হয়, দরকার নেই আলোর পথে যাওয়ার, থাক তুই অন্ধকারে।
কাট। কি হলো কি দিদি? আরে সংলাপটা বলো, সংলাপটা বলছো না কেন?
না, স্ক্রিপ্টের মধ্যে তো ডায়লগটা এরকম ছিল না, তাই বুঝতে পারছি না যে তারপর কি বলবো।
তুমি খুঁত ধরছো আমায়? আমার খুঁত ধরছো তুমি? তুমি কতদিন ইন্ডাস্ট্রিতে এসছো? কতদিন এই ইন্ডাস্ট্রিতে কতদিন এসছো? না না বলো না, কতদিন ইন্ডাস্ট্রিতে কটা কাজ করেছো?
না ম্যাম,
কটা কাজ করেছো তুমি?
না ম্যাম, আমি ওভাবে বলতে চাইনি, আপনি ভুল বুঝছেন।
না বলো না, কটা কাজ করেছো? তুমি আমার সংলাপ বলায় খুঁত ধরছো।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।